এবার যে খবরে নজর রাখবো, ফের ভুয়ো ভোটারের হদিশ, খোদ তৃণমূল পঞ্চায়েত প্রধানই বাংলাদেশি। প্রতিবেশীকে বাবা মা দেখিয়ে ভোটার তালিকায় নাম, প্রতিবেশীকে বাবা মা দেখিয়ে জাতিগত শংসাপত্রেও নাম। ভুয়ো নথি তৈরি করে শাসক দলের প্রতিনিধি কাঠগড়ায় হাটকালনা পঞ্চায়েতের প্রধান শ্রাবন্তী মণ্ডল, তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ রয়েছে। 4 বাংলাদেশের জন্য এনিউমারেশন ফর্ম তোলার অভিযোগ, কি ভয়ঙ্কর অভিযোগ দেখুন। যে অভিযোগ বারবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন আইপ্যাক নামিয়ে দেওয়া হয়েছে। তৃণমূলের সমস্ত কুশীলবেরা মাঠে নেমে পড়েছে, কি করে ভুয়ো এনিউমারেশন ফর্ম ভর্তি করা যায়? কি অভিযোগ করছে bjp, একবার শুনে নেবো আমরা।
কালনা বিধানসভার 4 নম্বর মণ্ডলের হাটকালনা যে অঞ্চল, সেই অঞ্চলে যিনি প্রধান 87 নম্বর বুথ থেকে উনি জিতে ওই অঞ্চলের প্রধান হয়েছেন। ওনার বাড়ি এখানে নয়, উনি সম্ভবত 20 সালে এখানে এসেছেন। ওনার বাড়ি কোথায়, ওনার মা বাবা কোথায় থাকে, ওনার এখানে বাড়িঘর কিছু নেই, বিবাহ সূত্রে এখানে এসেছেন। তো উনি কিভাবে প্রধান হলেন এবং এসসি কোটায় হয়েছেন, সেই এসসি সার্টিফিকেট ওনার কিভাবে আসলো, পুরোটাই আমরা জানতে চাই। আমরা যেটা বুঝতে পারছি বা ওখানকার গ্রামের মানুষ, পাড়ার মানুষ যেগুলো বলছে যে সেটা সঠিক কিনা সেটা আমরা সরকারিভাবে আমরা জানতে চাই।
ফের ভুয়ো ভোটারের হদিশ, তৃণমূল পঞ্চায়েত প্রধানই বাংলাদেশি। ভাবতে পারছেন, তৃণমূলের পঞ্চায়েত প্রধান, ইলেক্টেড পঞ্চায়েত প্রধান, সে হচ্ছে বাংলাদেশি। প্রতিবেশীকে বাবা মা দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে। যাদের বিরুদ্ধে অভিযোগ সেই শ্রাবন্তী মণ্ডল এবং তার স্বামী কি বলছে শুনুন।
যারা রিপোর্টটা করেছে তারা আগে প্রমাণ করুক যে ওটা আমার মা বাবা না, আমার যা ডকুমেন্টসগুলো আছে সব ভুয়ো, ফলস, তারা প্রমাণ করুক, তারপরে আমি প্রমাণ করব। সোহাগী মণ্ডল আমার পিসি হয়, সুমন মণ্ডল আমার দেবর হয়, জয় মণ্ডল পিসাতো ভাই। আমরাই যে রিপোর্ট করেছি সেটা কি ওরা প্রুভ করতে পেরেছে যে আমরা সরিয়েছি বা কিছু? সেটা প্রুভ করুক।
যদি প্রমাণ করতে পারে তাহলে দেখা যাবে, তারা প্রমাণ করুক যে আমরা তারা প্রভাব খাটিয়েছি। কারণ ওর দাদা তো bjp র এই বর্ধমানের সভাপতি, তো ওর ভাইকে যদি আমি প্রভাব খাটাতে পারি তাহলে ও সেটা আমাকে প্রমাণ করে দেখিয়ে দেখ, প্রমাণ করুক যে আমি প্রভাব খাটিয়েছি। বিএলওর কি bjp ছিল যে যার জন্য বিএলওর হয়ে ওনারা তর্ক করছেন? চল মুক্তাপুরে যত বাসিন্দারা আছে তার মধ্যে মনে হয় 80% বাংলাদেশি। সেখানে তো বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু যে আমার নামে অভিযোগ করেছে তারা আগে প্রমাণ করুক তারা কোন দেশি, তাদের বাড়ি কোথায় ছিল, তাদের মুক্তারপুর বাড়ি থাকার আগে তাদের বাড়ি আগে কোথায় ছিল, মুক্তারপুরে এই হিন্দুরা কত বছর ধরে বসবাস করছে, এটা জানার বিষয়।
আপনারা শুনলেন শ্রাবন্তী মণ্ডল এবং তার স্বামীর বক্তব্য। প্রধান, তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তিনি নিজেই বাংলাদেশি। প্রতিবেশীকে বাবা মা দেখে ভোটার তালিকায় নাম তুলেছেন এবং জাতিগত শংসাপত্রেও নাম তুলেছেন। ভুয়ো নথি তৈরি করে শাসক দলের প্রতিনিধি হয়ে গিয়েছেন। মহকুমা শাসককে অভিযোগ জানিয়েছে bjp, 4 বাংলাদেশের জন্য এনিউমারেশন ফর্ম তোলার অভিযোগ রয়েছে।
আরো একবার জানিয়ে রাখতে চাইবো, ফের ভুয়ো ভোটারের হদিশ, খোদ তৃণমূলের পঞ্চায়েত প্রধানই বাংলাদেশি। প্রতিবেশীকে বাবা মা দেখিয়ে ভোটার তালিকায় নাম, প্রতিবেশীকে বাবা মা দেখিয়ে জাতিগত শংসাপত্রেও নাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।